মান্নান করছে।
কি কারণে করছে?
এগুলা করছে যে আমার ঘরের পিছে আইকা পানির ই দেয়, পাইপ ট্যাপ দেয়, ওই পানি ওই জায়গায় পড়ে, বাতাসে চুকা গেরান আসে, থাকা পারি না। একে একে কয়েক কয়েকদিন না করছি, এক দুই বছর ধরে এটা তেরামি করে দিতেছে। পরশুদিন আমি আঠাশ তারিখ আঠাশ তারিখ আমি উঠাই দিছি। উঠাই দেওয়ার পরে সন্ধ্যায় দোকানে গেছি, রাত নয়টা বাজে এগুলা করছে।
এই ঘটনাটা কবে করছে?
টাকা আছে আঠাশ তারিখে রাত্রে নয়টা বাজে।
আঠাশ তারিখে রাতে। ও, কয়জন মিলে আসছিল? একাই না আরো?
ওনার ওনারা উনি আসিল একাই,
ও একাই।
ওই আমি দেখি নাই, এই বাড়িওয়ালারা দেখছে। ওই বাড়িওয়ালা ওই পাশের বাড়িটা
আপনি কি কোনো আইনগত ব্যবস্থা নিছেন?
এদিকে
আইনগত ব্যবস্থা হুমকি দামকি দেয়,
আপনি কি আইনের ব্যবস্থা নিছেন? থানায় অভিযোগ করছেন?
আইনের ব্যবস্থা হুমকি দামকি দেয় যে হুম
আমি বলতেছি যে এই ভাঙ্গার সময় কে কে দেখছে? মানে আপনাদের এই বাসা কেউ লোক ছিল?
এমনি দেখছে সবাই দেখ না ওই।
আচ্ছা, আমি ফোনটা নিয়ে বলছি।
তোমার নাম কি?
রাব্বি।
রাব্বি। তোমার আব্বুর নাম কি?
আশরাফ আলী।
এ বাড়ি কি তোমাদের?
হ্যাঁ,
এ ভাঙচুর করছে কেরা?
Zero one
এই পাশের বাড়ির মান্নান,
তার নাম কি?
double zero.
তোমাদের কি হয়?
এই আমার কাকা।
আপন কাকা।